Mallick's EDUCARE YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা অনলাইনে ভ্যাট রিটার্ন দাখিল সংক্রান্ত একটা নির্দেশনা জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক প্রকাশিত হয়েছে, এটা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। সেটা হচ্ছে 5ই নভেম্বর তারিখে অনলাইনে দাখিলপত্র সহ ঘোষণা ইত্যাদি দাখিলকরণ বিষয়ে স্পষ্টীকরণ। তাহলে সেক্ষেত্রে বলা হচ্ছে, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় রাজস্ব বোর্ড অবহিত হয়েছে যে অনলাইনে দাখিলপত্র সহ ঘোষণা ইত্যাদি দাখিল করার পর কোনো কোনো ক্ষেত্রে ভ্যাট অফিসার কর্তৃক হার্ড কপি চাওয়া হয়, যা আইনসঙ্গত নয়। অর্থাৎ আমরা যারা জানি, আমরা যারা অনলাইনে যে রিটার্ন সাবমিট করি, ভ্যাট রিটার্ন মান্থলি বেসিসে সাবমিট করি এবং সহগ ঘোষণাগুলো করি, এগুলো আবার ভ্যাট সার্কেলে জমা দিতে হয়। সেটা একটা অনেক ক্ষেত্রে বাধ্যবাধকতা ছিল। এখন এটা জাতীয় রাজস্ব বোর্ড স্পষ্টীকরণ করেছে, এইগুলো হার্ড কপি চাওয়ার কোনো এখতিয়ার আইনসঙ্গত নয়। তাহলে এখন থেকে আমরা এই জিনিসটা, এই যে 5 তারিখের জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক জারিকৃত যে বিজ্ঞপ্তিটা, এটা সবসময় আমরা আমাদের যে ডকুমেন্টের সাথে রেখে দিলে তাহলে আমরা বলতে পারবো কোনো সময়ে যদি অফিসার কর্তৃক কোনো ইয়ে হয় তাহলে বলতে পারবো যে এই জিনিসটা জাতীয় রাজস্ব বোর্ডের নির্দেশনা ছিল। অনলাইনে দাখিলপত্র সহ ঘোষণা ইত্যাদি দাখিল করার পর হার্ড কপি ভ্যাট অফিসে দাখিল করতে হবে না। তাহলে এখন থেকে স্পষ্ট বলে দেওয়া হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড থেকে যে অনলাইনে যদি আমরা কোনো দাখিলপত্র বা সহ ঘোষণা দিয়ে থাকি, আমরা যেগুলো সাবমিট করি সেগুলোর হার্ড কপিগুলো আবার ভ্যাট অফিসে দিতে হবে না। তাছাড়া দাখিলপত্র সহ ঘোষণা, ট্রেজারি চালান ইত্যাদি ভ্যাট অফিসার কর্তৃক সত্যায়িত করে সংরক্ষণ করার কোনো বিধানও নেই। কিন্তু এগুলো কিন্তু আমরা আগে করতাম। আমরা সবাই যারা আমরা ভ্যাট অফিসে এই ভ্যাট রিটার্ন এবং সহগ ঘোষণা এবং ট্রেজারি চালানের এইগুলো নিয়ে আমরা যারা কাজ করি, আমরা কিন্তু এগুলো সত্যায়িত করে সংরক্ষণ করে রাখতাম। কিন্তু এগুলো এখন লাগবে না। হয়তো দেখা যেত কি আমরা এক কপি জমা দিয়ে এটা রিসিভিং কপিটা নিয়ে এসে আমরা সংরক্ষণ রাখতাম। তাহলে এগুলোর এখন কোনো আইনগত ভিত্তি নাই। ওনারা বলছে কি, এই স্পষ্টীকরণের মাধ্যমে বলা হচ্ছে এগুলো কোনো আইনসঙ্গত নয় এবং এটার কোনো বিধান নেই। স্থানীয় মূল্য সংযোজন কর কার্যালয়ে ভ্যাট সার্কেল অফিস কাগজে দালিলপত্র দাখিল করতে চাইলে সার্কেল অফিসের গ্রহণ প্রেরণ শাখা হতে রিসিভ করে নিতে হবে। তাহলে যদি আপনি কোনো ডকুমেন্ট সাবমিট করতে চান তাহলে ওই যে গ্রহণ প্রেরণ শাখা যেটা আছে ওখান থেকে রিসিভ করে নিতে হবে। অধিকন্তু দাখিলপত্র ডাকযোগেও প্রেরণ করা যায়। কাগজে দাখিলপত্র দাখিল করার পরিবর্তে সকলকে অনলাইনে দাখিলপত্র দাখিল করার জন্য অনুরোধ করা হচ্ছে। এখন থেকে আমরা যারা এখনো পর্যন্ত অনলাইনে রিটার্ন সাবমিট করেন না, হার্ড কপি সাবমিট করেন, ওনাদেরকে বলা হচ্ছে যে অনলাইনে সাবমিট করার জন্য। আর 13/11 তারিখে আর একটা বিজ্ঞপ্তি একই ইয়ের উপরে যে আর একটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটা বলা হচ্ছে অনলাইনে ভ্যাট রিটার্ন দাখিল করতে সম্মানিত ভ্যাট দাতাগণকে সহায়তা প্রদান, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো হচ্ছে যে ভ্যাট রিটার্ন যেটা অনলাইনে সাবমিট করতে, ভ্যাট রিটার্ন অনলাইনে দাখিল করা অত্যন্ত সহজ। কাগজি রিটার্ন ভ্যাট দাখিল করলে রিটার্ন তথ্য ভ্যাট অনলাইনে সিস্টেমে কিংবা সম্মানিত ভ্যাট দাতাগণের সংরক্ষণে নাও থাকতে পারে, যা ভবিষ্যতে সমস্যা সৃষ্টি করতে পারে। এমত অবস্থায় অনলাইনে ভ্যাট রিটার্ন দাখিল করার জন্যে, ঝামেলামুক্ত থাকার জন্যে জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক অনুরোধ জানানো হয়েছে এবং সকল সম্মানিত ভ্যাট কমিশনার, বিভাগীয় দপ্তর এবং সার্কেল অফিসে অনলাইনে ভ্যাট রিটার্ন দাখিল করতে সম্মানিত ভ্যাট করদাতাগণ যারা আছেন ওনাদেরকে সহায়তা প্রদান করার জন্য একটা নির্দেশনা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং অনলাইনে যথাযথ ভ্যাট জমা দেওয়ার জন্য, ভ্যাট রিটার্ন দাখিল করার জন্য এই অবদান রাখতে ওনারা নির্দেশনা প্রদান করেছেন। এই ছিল আসলে ভ্যাট যেটা রিটার্ন দাখিল সংক্রান্ত মোটা দাগে। এটা আসলে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমরা যারা ভ্যাট প্র্যাকটিস করি আমরা কিন্তু সবসময় এই অনলাইনে ভ্যাট রিটার্ন দাখিল করার পরবর্তীতেও আমরা একটা হার্ড কপি ডকুমেন্টেশন আমরা এটা আমরা সাবমিট করতাম, সেই জিনিসটা আমরা এখন আর করতে হবে না। এই ছিল আমাদের এই ভিডিওটা, এটা আসলে সবাইকে জানানোর জন্যে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে, অনেক কাজে আসবে। এই ভিডিওগুলো দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। আপনাদের কোনো প্রয়োজনে আমাকে জানাতে পারেন, মেইল করতে পারেন, ফোনে জানাতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের জিজ্ঞাসাগুলোর উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।